তোমার আমি কইছিলাম আমাকে বড় লোক হওয়া লাগবো, আমার কত শখ আমি বড় লোক হমু, আমি সুখী হমু, কিন্তু কিছুই হইতেছে না।
ময়না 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 বাবা, এত চাহিদা ভালো না, মানুষের এত চাহিদা থাকতে ভালো হয় না, আল্লাহ নারাজ হয়। আরে বেটা গরিব থাকবো না বড় লোক হ্যাঁ তো আল্লাহ ঠিক করবে, আল্লাহ একদিন আমাকে বড় লোক বানাই দেবে না দেখিস।
তোমার এই রিক্সা চালায় তুমি জীবনও বড় লোক হতে পারবে না, তোমার অন্য কিছু করার লাগবে।
তা কি করতে হবে আমার? কি কি করবো?
আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
এই যে ধরো তুমি যখন রিক্সা প্যাসেঞ্জার উঠাও, প্যাসেঞ্জার নামানোর সময় তুমি একটা অভিনয় করতে পারো। অভিনয় করে কইবা অসহায়ের মতো যে ভাই আমার ছোট ভাই বোন আছে, হ্যাঁ পড়ালেখার খরচ চালাইতে হয়, আমি রিক্সা চালাই হ্যাঁ পড়ালেখার খরচ চালাইতে পারতেছি না, আমার কিছু সাহায্য করেন। এরকম কাকুতি মিনতি করে কইবা, দেখবা কি হ্যাঁ তোমার উপর দয়া করে এমনি 200 300 50 টাকা 100 টাকা বেশি দিতেছে। এই টাকাটা জমায় জমায় তুমি একটা ব্যবসা ধরলা, তখন আমরা বড় লোক হয়ে যেতে পারবো। আর ধরো এই যে খালাম্মার বাসায় কয়দিন পর পরই হ্যাঁ এত আত্মীয় স্বজন আহে বিদেশ থেকে, বড় বড় একটা ডাইন যদি আমি মারতে পারি তাহলে তো আরো ভালো, আমরা এমনি বড় লোক হতে পারবো।
সিসি মারা তুই এটা কি কস? মনে হয় তুই আমার ঠকবাজির কথা কইতেছিস। আর বেটা কোনোদিন হোমসতে মানে মানে ঠকাই কোনোদিন বড় লোক হইতে পারছে? মানে এটা ঠিক না, এরকম করে কেউ কোনোদিন বড় লোক হইতে পারবে না, আল্লাহ সইবে না মানা। আর বেটা আমরা যেমন আছি এমনই তো অনেক ভালো আছি।
আর কি আর ভালো আছি? এই যে মেলায় নিয়ে গেছো, কিছু কিনে দিতে পারছো? হ্যাঁ, পকেটে 200 টাকা লয়ে বাসায় এসো, কতদিন ধরে কইতেছে একটা বিল্ডিং ঘরে বাসা নিয়ে আমার উড়াও, উড়াইতে পারছো?